আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরাকাতু। আবরারুল হক আসিফ বলছি। আজকে একটি মর্মান্তিক দুর্ঘটনা শেয়ার করবার জন্য ভিডিওটি বানাচ্ছি, যাতে করে আপনারা সবাই সতর্ক হন এবং সবাই রোডে খুব সেফটি চলার জন্য ভিডিওটা বানাচ্ছি। আমার প্রোগ্রাম ছিল চাঁদপুরের একটি আলিয়া মাদ্রাসার ফাজিল ডিগ্রি মাদ্রাসার প্রোগ্রাম ছিল। প্রোগ্রামটা শেষ করেছি আমরা প্রায় 11:30 বা 12টার সময়। আমরা যখন প্রোগ্রাম থেকে ব্যাক করছিলাম, ব্যাক করার সময় আমাদের যে রাস্তায় আমরা আসছিলাম, রাস্তায় আসার সময় মানে সাডেনলি অ্যাক্সিডেন্টটা ঘটছে, এটা আমরা কখনো এক্সপেক্ট করি নাই এবং আমাদের এটা মানে আউট অফ আইডিয়া ছিল। আমি গাড়ির পেছনের সিটে বসেছিলাম, মাঝখানে ছিলাম, এখানে আমাদের ক্যামেরাম্যান ছিল, পেছনে আমার স্টাফরা ছিল, প্রায় আমরা 6 জন গাড়িতে ছিলাম। হঠাৎ করে গাড়িটা স্পিড একটু বেশি থাকার কারণে আমরা টার্নিং নেওয়ার সময় গাড়ি ব্রেক করা হয়েছে, বাট পুরো বৃষ্টির কারণে যারা পুরো স্লিপ ছিল, তো ব্রেকটা ধরে নাই। ধাপে ধাপে তিনবার ব্রেক করা হয়েছে, বাট গাড়ি এত বেশি জোরে গেছে, গাছে লেগে গাড়িটা তিনবার মানে উল্টে পড়েছে, তিনবার মানে কি বলবো এটাকে, উল্টে পড়ে সোজা খাদে গিয়ে আমাদের গাড়িটা পড়েছে পানির ভেতরে। তো আমি তখন, আমার সমস্যা হচ্ছে আমি তখন সিট বেল্ট বাঁধি নাই, কারণ আমি প্রোগ্রাম থেকে কেবল বের হয়ে আসছি, আমি ফোন টিপছিলাম, আমার ফোনে একটা লেকচার শুনছিলাম আমি, ওই সময় অ্যাক্সিডেন্ট ঘটেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন গাড়ির যে কন্ডিশন, এই পুরো সামনের সবকিছু ভেঙে গেছে, ভেতরে সিলিং ভেঙে গেছে, উপরে ওইদিকে ছাদও ভেঙে গেছে, পুরো চ্যাপটা হয়ে গেছে। মানে গাড়ি যদি কেউ সরাসরি দেখে, মানুষ শুধু এটাই বলবে যে আমরা বেঁচে আছি কিভাবে। এবং সবচেয়ে অবাক করার বিষয় হচ্ছে গাড়ি তছনছ হয়ে গেল। সবচেয়ে বড় শুক্রের বিষয় হচ্ছে আল্লাহ আমাদেরকে সুস্থ রেখেছেন, বাঁচিয়ে রেখেছেন এবং আল্লাহ রহমতে আমাদের আহামরি তেমন কোনো ক্ষতি হয়নি। তো যখন পানিতে গাড়ি ডুবে যাচ্ছিল, তখন আমাদের যিনি সামনে বসেছিল, আমাদের এই গ্লাস হাত দিয়ে মানে বাড়িয়ে বাড়িয়ে ভাঙা হয়েছে, ওই পাশে গ্লাস ভাঙা হয়েছে। তারপরে আমরা কোনো মতে সেখান থেকে বের হয়ে আসছি এবং আল্লাহ রহমতে আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থ রেখেছেন, ভালো রেখেছেন। প্রায় 6 জন আমরা ছিলাম, আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন, আল্লাহ শুকরিয়া অনেক বেশি। তো যারাই আপনার রাস্তায় জার্নি করেন খুবই সাবধানে করবেন, আল্লাহ সবাইকে সুস্থ রাখুক এবং আমার জন্য দোয়া করুন, আল্লাহ আমাদের পরিপূর্ণ সুস্থতার সাথে, নিরাপত্তার সাথে আমাদেরকে সফর করার তৌফিক দান করে এবং সবার জন্য দোয়া থাকবে ইনশাআল্লাহ। এবং সকলে আমাদের জন্য দোয়া রাখবেন ইনশাআল্লাহ, আমাদেরকে পরিপূর্ণ নিরাপত্তার সঙ্গে নিয়ে যায়। এবং প্রতিদিন প্রোগ্রাম গাড়িটাকে আমি ঠিক করবো না করবো খুবই টেনশন আছে আমরা। আল্লাহ যেন আমাদেরকে পরিপূর্ণ নিরাপত্তা দান করে। এবং যারা দেখছেন আমাকে, সবাই লাইভটি শেয়ার করবেন বা ভিডিওটি শেয়ার করবেন, যাতে করে মানুষ নিরাপত্তার সঙ্গে সফর করে, জার্নি করে। এবং গাড়ি কখনো ওভার স্পিড নেবেন না, গাড়ি অলওয়েজ স্লো রাখবেন, যাতে অ্যাক্সিডেন্ট যদি হয়েও যায় যেন বেশি ক্ষতি আপনার না হয়। আল্লাহ আমাদের সবাইকে সুস্থ দান করুক, নিরাপত্তা দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভেতরে দেখো, এই গ্লাস ভেঙে গেছে পুরোটা। আয় হায়, পুরো চাকা হয়ে গেছে পুরো গাড়িটা রে, আয় হায়। এই পাশে পুরো দেখো, ওই দিকে লাগছে একদম পুরো দেওয়ালে, মানে একদম ওই দিকে লাগছে, এই যে পুরোটা ভেঙে গেছে। দেখেন পেছনেরটা দেখাইছো, পেছনেরটা, পেছন দেখাইছো, পেছনেরটা এই যে পেছনের অবস্থা। এটা কি কেউ ভাঙছে তানভীর, নাকি এমনি ভেঙে গেছে তানভীর?
এটা গাছের সাথে লাগছে, গাছের সাথে লাগা।